সকল পেশাজীবীদের যে সমস্ত চাকরি পেশাগত দায়িত্ব পালনে যে সমস্ত সুযোগ সৃষ্টি করা অত্যাবশ্যক, যাতে করে কর্মী যদি সন্তুষ্ট থাকে সেবার মান উন্নত হয়, সেইটা যাতে নিশ্চিত করা যায়। আর আপনি যে প্রশ্ন করেছেন, আপনার জানার জন্য বলি যে গত পরশুদিন অর্থাৎ গত রাত্রির আগের রাত্রে আমরা বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে রুটিন পরীক্ষার জন্যই আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য ওনাকে এবার রাজধানীর এভার কেয়ার হসপিটালে ওনাকে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসকদের মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে ওনাকে ওখানে ভর্তি রাখা হয়েছে এবং যে উনি ধীরে ধীরে উনি ওনার যে পরীক্ষাগুলো প্রায় শেষ হয়ে আসছে, উনি হয়তো দেখা যাবে মেডিকেল বোর্ডের এর পরামর্শক্রমে অতি শীঘ্রই হয়তো উনি আবার ওনার বাসায় ওনার ছুটি দিবে এবং উনি বাসায় আসতে পারবে। এবং এই এখনও যে অবস্থা, এখন ওনার অবস্থা সার্বিকভাবে যদি এক কথায় বলি তাহলে ওনার অবস্থা যে অবস্থায় আমরা গিয়েছিলাম তার চেয়ে অনেকটা স্থিতিশীল অবস্থায় আছে। ধন্যবাদ।
আরো চারটি চারটি বাম দল যাচ্ছে, চারটি বাম দল।
আমরা সব সময় জুলাই সনদের ব্যাপারে আজ আমরা লক্ষ্য করেছি দীর্ঘ প্রায় আট মাস যাবৎ এই জাতীয় ঐক্যমত কমিশন তারা তাদের বিভিন্ন রাজনৈতিক দলকে সাথে নিয়ে ওনারা বিভিন্ন এক্সারসাইজ করেছেন, মতামত গ্রহণ করেছেন এবং আজকে চূড়ান্ত পর্যায়ে বিকেলবেলা প্রধান উপদেষ্টা মহোদয়ের আমন্ত্রণে সেখানে সকল রাজনৈতিক দল এবং পেশাজীবী সহ বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন দেশি বিদেশি মানুষ সেখানে হয়তো অংশগ্রহণ করবে। আমরা পত্রিকায় দেখলাম যে আবার ফেসবুকে পত্রিকা আসছে, গত রাত্রে ফেসবুকে যেটা দেখা গেল যে একটি দল অংশগ্রহণ করবে না বলে ওনারা বলেছে, বাট ওনারা ওটাও বলেছে যে ওনারা পরবর্তীতে আবার যখন ডাকা হবে সেগুলোর মধ্যে যাবে এবং যদি ওনারা মনে করে যে এটা সনদে স্বাক্ষর করবেন তাহলে ওনারা স্বাক্ষর করবে। ওনারা একদম আসছে না তা ঘটনাটা ঠিক তা না, ওনাদের মধ্যে হয়তো কোনো জিনিসের মধ্যে চাওয়া এবং প্রাপ্তি, দাবি এবং বাস্তবতার নিরিখে হয়তো কোনো কিছু মিলছে না। রাজনৈতিক দল হিসাবে ওনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। আর দেশের মানুষ যে জুলাই সনদের জন্য আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, গত পনেরো বৎসরের যাবৎ নিরন্তর আন্দোলন বলেন, গুম বলেন, শহীদ বলেন, জুলাই সনদ হচ্ছে আর আগস্টের পাঁচ তারিখ, এই ছত্রিশে জুলাই যদি আমরা চিন্তা করি, এটি হচ্ছে একটি পনেরো বৎসরের ধারাবাহিক আন্দোলনের সর্বশেষ পর্যায়, যেখানে ছাত্র জনতার মিলিত গণ অভ্যুত্থানেই স্বৈরাচার পালিয়ে গেছে, পদত্যাগ করেছে এবং আজকের অন্তর্বর্তীকালীন সরকার। কাজে আমরা আশা করব যে দেশের মানুষ উন্মুখ হয়ে আছে, জুলাই সনদে কি আছে, জুলাই সনদ কিভাবে কারা যাচ্ছে কারা যাচ্ছে না, এবং জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে। সর্বশেষ রাষ্ট্র যখন দায়িত্ব নেয় কোনো একটি সনদ বা কোনো একটি সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য, সেখানে এটি নিয়ে আমার মনে হয় না কোনো ধরনের মানুষের কারো মনে কোনো ভীতি অথবা শঙ্কা থাকার প্রয়োজন, কোনো কারণ আছে যে এটি ভবিষ্যতে বাস্তবায়ন হবে না। কাজেই যদি এটিই হয়, তাহলে এখন তো প্রেসিডেন্সিয়াল অর্ডারে অনেক অনেক মানে আদেশ নির্দেশ, এখন তো জাতীয় সংসদ নেই, তারপরেও কিন্তু প্রেসিডেন্সিয়াল অর্ডারে অনেক অর্ডার জারি হচ্ছে, যেগুলো কিন্তু আগামী সংসদে রেটিফিকেশনের প্রয়োজন আছে। তো যদি মানুষের বিশ্বাস, যেটি জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে আমরা আন্দোলন করি, রাজনীতি করি, সব কিছু করি, সর্বশেষ টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে এদেশের মানুষের ভাগ্য উন্নয়ন, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা। কাজেই সেই লক্ষ্যে যে সকল আইন প্রণীত হয় সেগুলোই পরবর্তী জাতীয় সংসদ বাস্তবতার নিরিখে, সংসদ না থাকলেও পরবর্তী সংসদ আগের যে কার্যক্রম সেটাকে বৈধতা দান করে। কাজে সেই বিশ্বাস তো সবারই থাকা উচিত এবং সেটি দীর্ঘদিন যাবৎ হয়েছে। কাজে আমার মনে হয় যে আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে আমরা যারা এখনো কিছু কিছু মনে মনে শঙ্কা করছি যে এগুলো বাস্তবায়ন হবে কি হবে না, কিন্তু এতগুলো মানুষের এক্সারসাইজ, এত মানুষের শাহাদত বরণ, এত মানুষের রক্তপাত, এত মানুষের পঙ্গুত্ব বরণ, আমরা কি এত মানে সহজেই ভুলে যাব? আমরা যদি এত সহজেই ভুলে যাই, তাহলে জাতি হিসাবে সত্যিকার অর্থে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। কাজে আমরা যারা রাজনীতি করি, আমাদের উচিত হবে দেশের মানুষের যে ত্যাগ, ত্যাগের প্রতি সম্মান দেখিয়ে যথাযথভাবে সবাই ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারের পুনরাবৃত্তি রোধ করার জন্য একসাথে কাজ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
Thank you sir.